লান তানফাউকুম আরহামুকুম ওয়ালা আওলাদুকুম ইয়াউমাল কিয়ামা। সেই দিন ভাই বোন, স্ত্রী, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন কেউ কোনো মানুষকে চেনার দেবে না, কেউ কাউকে একটা নেকি দান করবে না, কেউ কাউরে পাশে থাকবে না। সেই দিন কেউ কাউকে চেনার দেবে না। আজ যাদের জন্য আপনি যা কিছু করছেন কামাই, কিয়ামতের দিন কোনো কাজে আসবে না। তাই নিজ নিজকেই হিসাব দিতে হবে, নিজ নিজেই ভালো আমল করলে কিয়ামতের দিন আপনার কাজে আসবে। নচেত যাদের জন্য আপনি অন্যায় করে আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে যাদের জন্য আপনি জিন্দিগিটা নষ্ট করছেন, আল্লাহর ইবাদতকে বাদ দিয়ে যাদের জন্য কামাচ্ছেন, কিয়ামতের দিন এগুলো কোনো কাজে আসবে না। তাই।